রে শিমুল, জুতা করতে লইছস?
হাইওয়ে প্লাজা থেকে ভাই।
কত লইছে?
আড়াইশো টাকা।
কিরে নেতা হয়ে গেছিস গা? শাহ আলমরে ডাক দিছিস কি লেগে এনে?
আবার লগে লগে উত্তেজিত হয়ে গেছস, কি লেগে ডাকছিস হন?
আরে বেটা কি শুনবো? হ্যাঁ, ওগর লগে কোনো কথা নাই, ওরা পিঠ পিছে শত্রুতামি করে। আহেন মামা চলেন।
আরে খারা, কি কয় হুনতে দে।
এদিকে
আনোয়ার, খালি তুই ডাকাতে আইসি এখানে, বুঝছ নাই? নাইলে অগর কোনো টাইম আছে আমার কাছে?
ওই দাঁড়া, এই খাড়া, আয় এদিকে আয়,
আর
থাম না বেটা,
এনে খাড়া
আয় আয় বেটা, পাট লয়।
খাড়া।
চুপ থাক। কাকা মামা, এই যে এলাকার মধ্যে নিজেকে গ্যাঞ্জামগুলো লাগে, এই গ্যাঞ্জাম কে লাগায় কন্ত?
কে লাগে তুই বুঝছ না? হ্যাঁ লাগাইছে।
ওই শাহ আলম, ওই মামার দিকে আঙ্গুল তুলসকে, না যাই না কথা কসকে। গ্যাঞ্জাম তো লাগাইছে তোর কাকায়।
আমার কাকা যে গ্যাঞ্জাম লাগাইছে তোর কাছে কোনো প্রমাণ আছে?
তোর কাছে কোনো প্রমাণ আছে আমার মামা যে গ্যাঞ্জাম লাগাইছে?
কয়টা প্রমাণ লাগবো তোর?
ওই সোহেল, ওই ওই সোহেল, আমগো কাউরে ফোন দিতে হয় না, কাউরে গাড়াইতে হইলে এমনি গাড়াইতে পারি।
দেখা গারান খাড়া রয়েছি, গারান আহেন।
কি রে বডি, তোরে গাড়াইতে গেলে কি আমার কাকারে লাগবো?
আরে রাখ না,
আমি তো একাই একশো।
আয় গারা গারা আয় আয় না গারা আয় দেখাই।
কি শুরু করছিস? এই বাড়ি চুপ কর না রে ভাই, আমি না বুঝতাছি না আমি কাগজ লগে চলতাছি, আপনার কারো মাথায় কিচ্ছু নাই। এই পুরো গ্যাঞ্জামটা লাগাইতেছে লাবু মিয়া।
এই তুই কি জানোস কিছু? আন্দাজি না জেনে খালি কথা কস।
ওই বেটা, আমি পলিশ করি না, আমার কি দুই চারজন লোকজন নাই? এই লাবু মিয়া উলাই দিছে আর তোকে সবাই কানা ধরাইছে।
ওই নেতাগিরি ভালাইস না, তুই কি শিওর লাবু মিয়া এই কাম করছে?
আমি আনোয়ার হান্ড্রেড পার্সেন্ট শিওর।
এই হালার পড়লে সকাল থেকে ফেসবুকে ঢুকতে পারতাছি না, ফেসবুক ডিঅ্যাক্টিভেটেড করে রাখছি। আমার আর মামার কানে ধরা ছবি হালার পাহালায় ভাইরাল করে দিছে। আর তুই তুই হালার পর ওই ছবিতে লাভ রিয়াক্ট দিছিস কি লেগা?
আমি তো হ্যাঁ ছবিতে দিছি লাভ রিয়েক্ট।
আমার ফেসবুকে তো একই অবস্থা, অর্থে আমার ফলোয়ার বেশি না। আজকে মাত্র একটা ড্যান্সের কাভার আপলোড করছিলাম, একশো আঠাইশটা ভিউ হয়ে গেছিল। দিছেন ফেসবুকটা বন্ধ করে। এক একটা ড্যান্সের গ্রুপে আমার কানে ধরার ছবি পোস্ট করে পোলা পাইনে পচায় কিছু রাখে নাই আমার। আমি তো নির্দোষ, আমার কাকায় না সারাদিন খালি
বিয়ার খায়।
ফেসবুকের ভিতরে আমার মান ইজ্জত কিচ্ছু থাকলো না।
হ্যাঁ, তোকে মান সম্মান সব ফেসবুকের ভিতরেই।
লাবু হালারে বিন্দাই দিতে হইব।
এই যে মামা, পুরো একটা মাথা মোটার মতো কথা বললেন আপনি। আপনার বাইক না পুরো আপনার মতো হইছে। ওই কথা কথা বহাই দিমু, আপনি কথা কথা বিন্দা দিমু। আপনি যদি লাবুরে বিন্দা দেন, ওই আপনার ছাড়বো, ওই আপনার বিন্দা দিব না। লাবুরে অন্য ট্রিটমেন্ট দিতে হইব।
তাহলে ওর পিছে কুত্তা লাগাই দেই, কুত্তা কামড়ায় ওরা ছিঁড়া ফেলাইবো।
কাকা কুত্তাতে বাইরে হয়ে একটু মানুষের মধ্যে আহেন,
হ্যাঁ নেটের লাইন টাকা দি তাইলে।
মানে হ্যার যে লাইনটা কাটবি, কি লেগে কাটবি, কি হইব আমার বুঝায় কখন তুই।
আরে লাবু মিয়াদের রাত বিরেতে কি সার দেয় এটা তো আমি অফিসে বইয়া দেখি। হ্যাঁ নেটের লাইন কাটটা দিলে জীবন থেকে মনোরঞ্জনই অফ হয়ে যাইব।
তুই যে সেভেন পাস প্রমাণ দিলি।
আচ্ছা আমি কি কই শোন, সামনের নির্বাচনে আমরা লাবুরে ঘুরাই দিয়া আনোয়ারে খাড়া করাই দিই। আনোয়ার আমগো ভাইগনা ভাইস্তা, ও যদি কমিশনার হয় আমগো একটা শক্তি থাকবো আলাদা।
হ্যাঁ, আকবর ঠিকই কইছে, আনোয়ারে কমিশনার হইলে আমগো পাওয়ারই থাকবো আলাদা।
মামা আমি যেটা কইছি,
আরে বেটা তোর কইতে হইব নাকি? আমি বুঝি না। তুই যেদিন থেকে রেগুলার পাঞ্জাবি পরস ওই দিনই বুঝছি তোর।